জি, সালাম আলাইকুম।
এখন কি শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি। আপনি শুনতে পাচ্ছেন আমার কথা?
আমি ক্লিয়ার একদম, হ্যাঁ।
জি।
আমি বলতেছি একটু কাইন্ডলি যদি আমাকে একটু বলতেন, আমি চারটা শেয়ার বেশ কোয়ান্টিটি কেনা আছে। আবার একটা হলো ক্রিস্টাল ইন্স্যুরেন্স, তারপরে সাপোর্ট, আইএসএন।
আচ্ছা, আমি প্রথমত ইন্স্যুরেন্স, ব্যাংক, ফিনান্স এগুলো নিয়ে অ্যানালাইসিস করি না। আচ্ছা, আর ইন্স্যুরেন্স বাদ দিয়ে অন্যান্যগুলো একটু করে দিই আপনাকে, বলেন। আইএসএন।
আইএসএন এবং সাপোর্ট, হ্যাঁ।
জি, লাইনে থাকেন। আইএসএন তো অনেকটা বেড়ে আছে, অনেকটা। কত করে কেনা আপনার যদি বলতেন একটু।
আমার মানে কিছু কেনা ছিল এইটি ফোর করে, তারপরে নাইনটি থ্রি এরকম।
আচ্ছা, তো ভালো লাভে আছেন শেয়ারটাতে।
বের হয়ে যাব নাকি?
একটু দেখতে দেন প্লিজ। হ্যাঁ হ্যাঁ, শেয়ারটা এখনো বের হওয়ার মতন কন্ডিশন আসে নাই, তবে যদি এই শেয়ারটা আপনার অষ্টানব্বই টাকার নিচে নেমে যায় তাহলে পরে বের হয়ে যাওয়াটাই উত্তম হবে। কেমন? আপনি দেখতে পারেন অষ্টানব্বই টাকা পর্যন্ত শেয়ারটা কি আচরণ করে। অষ্টানব্বই টাকার নিচে নেমে গেলে পারে এই শেয়ারটা আরও নিচে নামার সুযোগ তৈরি হবে। কেমন?
আর এখান থেকে উপরে গেলে?
এখান থেকে উপরে গেলে শেয়ারটাতে উপরে কোনো ভলিউম নাই। এই একশো যেখানে উঠছিল আর কি, একশো বিশ টাকার উপরে শেয়ারটাতে কোনো ভলিউম নাই। ভলিউম যেহেতু নাই এই শেয়ারটাতে উপরে, সেহেতু এই শেয়ারটাকে নিয়ে অনেক দূর যাওয়া সম্ভব। কেমন? মানে এখানে শেয়ার বিক্রি করে দেবে এরকম লোক নাই।
আচ্ছা
যে পার্টিরা এই শেয়ারটাকে নিয়ন্ত্রণ করছে বা স্মার্ট মানি যারা এই শেয়ারটাকে নিয়ে শেয়ারটাকে নিয়ে মুভ করাচ্ছে, তাদের তাদের পক্ষে খুব সহজ এই শেয়ারগুলো নিয়ে অনেক উপরে যাওয়ার। কেমন?
আচ্ছা আচ্ছা, রেজিস্ট্যান্স আছে না একশো সতেরোতে এখনো?
শেয়ারটা আসলে আসলে অনেক উপরে উঠে গিয়েছে, তো উপরে কোনো ভলিউম নাই, সুতরাং উপরে যাবে না এটা বলা খুব মুশকিল, প্রথম কথা। আর দুই নম্বর কথা হচ্ছে যে শেয়ারটা এখনো ডাউন ট্রেন্ড কনফার্ম করেনি।
আচ্ছা
ডাউন ট্রেন্ড কনফার্ম করার ক্ষেত্রে তাকে অষ্টানব্বই টাকার নিচে নামতে হবে একবার। কেমন? শর্ট টার্ম এবং মিড টার্ম মুভিং অ্যাভারেজের উপরেই শেয়ারটা আছে, এখনো ক্রস ওভার দেয়নি।
আচ্ছা
আমি আপনাকে বলতে পারছি পারবো না যে শেয়ারটা খারাপ হয়ে যাবে। তবে তবে আমরা যদি সাপোর্ট রেজিস্ট্যান্স এঁকে দেখাই তাহলে পরে দেখাতে পারবো যে শেয়ারটা কিছুতেই আপনার এই যে একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা লেভেলে শেয়ারটা বেশ কয়েকবার এই জায়গাতে মানে উঠতে গিয়ে উঠতে পারেনি অনেক কয়দিন ধরে, প্রায় আপনার আগস্ট, সেপ্টেম্বর, সেপ্টেম্বর গোটা সেপ্টেম্বরেই সে বেশ কয়েকবার চেষ্টা করেছে, মানে প্রায় এক মাস ধরে শেয়ারটা চেষ্টা করছে একশো পনেরো টাকার উপরে ওঠার, কিন্তু শেয়ারটা একশো পনেরো টাকার উপরে কিছুতেই উঠতে পারছে না।
হ্যাঁ, থাকবে থাকবে।
যেহেতু শেয়ারটা একশো পনেরো টাকার উপরে উঠতে পারছে না, সেহেতু আমি ধরে নিচ্ছি এখানে একটা রেজিস্ট্যান্স তৈরি হয়ে গেছে। এখন শেয়ারটাকে হয় একশো পনেরো টাকা পার করতে হবে, পার করে একটা রিটেস্ট দিয়ে উপরের দিকে উঠবে, অথবা শেয়ারটা যদি একশো টাকার নিচে নেমে যায়, অষ্টানব্বই টাকার নিচে নেমে যায়, রিটেস্ট দিয়ে শেয়ারটা এই যে গ্যাপ ট্যাপগুলো আছে যে কোনো একটা জায়গাতে হয়তো নেমে যাবে। তো আপনার কাছে যেহেতু শেয়ারটা আছে, আপনি খেয়াল রাখেন একশো পনেরো টাকা পার করতে পারছে কিনা। পারেনি, প্রায় এক মাস ধরে শেয়ারটা, এক মাসের বেশি সময় ধরে শেয়ারটা একশো পনেরো টাকা পার করতে পারে নাই। যেহেতু একশো পনেরো টাকা পার করতে পারে নাই শেয়ারটা, সেহেতু আমরা এই শেয়ারটা নিয়ে একটু সাবধানী হব। আমরা দেখার চেষ্টা করব যে পারছে না যেহেতু, সেহেতু নিচের দিকে ব্রেক ডাউন করে কিনা। আমার হিসাবে কিছু শেয়ার ছেড়ে দেওয়া উচিত, যেহেতু আপনার আশি টাকা লেভেলে কেনা আছে।
আচ্ছা আচ্ছা, আর যদি ধরেন একশো ষোলো সতেরো টাকা উঠে যায় তাহলে পসিবিলিটি ভালো।
একশো ষোলো সতেরো টাকা উঠলেই হবে না, একশো ষোলো সতেরো টাকার উপরে একটা ফুল বডি ক্যান্ডেল থাকা লাগবে, কেমন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে কিছু ভলিউম লাগবে আবার।
ওখানে ভলিউম লাগবে, এক্স্যাক্টলি যেটা বলছেন, ওখানে একটা ভালো ভলিউম লাগবে। যে ভলিউমগুলো হচ্ছে সে ভলিউমগুলো মনে করেন বারো লাখ তেরো লাখ ভলিউম হচ্ছে, এটা পার করতে গেলে কমপক্ষে ডবল ভলিউম লাগবে। ডবল ভলিউম নিয়ে এই একশো পনেরো টাকা লেভেল পার করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল বিষয়টা আমার মানে সিনারিটা ঢুকে গেল মাথার মধ্যে। দ্বিতীয় কাইন্ডলি একটু বলবেন সাপোর্ট, সাপোর্টটা কি হবে? সাপোর্টের তো অনেক করতেছে।
সাপোর্ট
আবার কিছু নিউজ দেখলাম চট্টগ্রাম পোর্টে ওই যে ট্যারিফ বাড়াইছে, এটা থেকে তার ইম্প্যাক্ট পজিটিভ ইম্প্যাক্ট হবে না নেগেটিভ ইম্প্যাক্ট হবে?
শোনেন, সাপোর্টের সাপোর্টের ক্যান্ডেল স্প্রেডগুলো ছোট হয়ে আসছে, সাপোর্টের ক্যান্ডেলগুলো ছোট ছোট হয়ে আসছে, ভালো ভলিউম নিয়েও ক্যান্ডেলগুলো ছোট ছোট হয়ে আসছে, আমরা এটাকে বলি মোমেন্টাম লস। তো সাপোর্ট মোমেন্টাম লস করছে, কেমন? আর
হুম হুম
আর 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 যদি আপনি সাপোর্ট সাপোর্টের সর্বোচ্চ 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 কতটুকু আপনাকে দেবো, একটু ফ্লেক্সিবল হই। সাপোর্ট সর্বোচ্চ পঞ্চাশ টাকা পর্যন্ত আমার টার্গেট, কেমন? এখন চলে কত? এখন চলে বিয়াল্লিশ, সর্বোচ্চ পঞ্চাশ টাকা পর্যন্ত।
বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ, সর্বোচ্চ পঞ্চাশ টাকা পর্যন্ত আমার টার্গেট। তারপরেও আমার কাছে মানে শেয়ারটার মানে হয় কি, গাড়ির তেল শেষ হয়ে গেলে যেমন আস্তে আস্তে গাড়ির গতি কমে যায়, সেরকম সাপোর্টেরও আস্তে আস্তে মোমেন্টাম কম হচ্ছে। এখন এই কম মোমেন্টাম নিয়ে কত দূর উঠতে পারবে? গতদিনে ক্যান্ডেলটাও হ্যাঙ্গিং ম্যান টাইপের একটা ক্যান্ডেল হয়েছে, তার আগে একবার একটা শুটিং স্টার ক্যান্ডেল হয়েছিল, ক্যান্ডেলগুলোও খারাপ, ভলিউম কমেনি কিন্তু শেয়ার স্পিড কমে যাচ্ছে, একটু সন্দেহই লাগে। তারপরেও উপরে ওঠার জন্য তার স্পেস আছে এখনো একশো মানে পঞ্চাশ টাকা পর্যন্ত স্পেস নেওয়া যায় আর কি।
পঞ্চাশ টাকা হলে তো আমি ছেড়ে দিব, কারণ আমার তো এক লাখের উপরে শেয়ার কেনা আছে।
না এখন না এখন ঘটনা হচ্ছে ওটা না, ঘটনা হচ্ছে যে এই শেয়ারটা অনেক উপরে উঠে গেছে, ধাপাস করে পড়ে যাবে না মানে রাতারাতি। এই শেয়ারটা পড়ার আগে এখানে ডবল বটম করবে, ট্রিপল বটম করবে, তারপর এখানে কয়েলিং করবে, কয়েলিং করার পরে শেয়ারটা যদি পড়ে একটা একটা কিছু একটা কিছু
আচ্ছা আচ্ছা, বাই সেল করার সুযোগ আছে, বাই সেল করার।
মানে ও ও ধরেন উঠলো তো, উঠে হয়তো একটু এখানে ডবল টপ করবে বা এখানে একটা কয়েলিং করবে, রেক্টাঙ্গেল করবে, এখানে ডিস্ট্রিবিউশন একটা ফেজ তৈরি করবে, করার পরে হয়তো সে নিচের দিকে নামবে। তো আপনি বিক্রি করার সুযোগ পাবেন। এখন পর্যন্ত সে কোনো খারাপ সিগন্যাল দেয়নি, খারাপ ক্যান্ডেল দেয়নি, কোনো রেজিস্ট্যান্স দেখায়নি এখন পর্যন্ত, শুধুমাত্র শুধুমাত্র মোমেন্টাম কমে গিয়েছে। তো ও কিছু একটা সিগন্যাল দিক, তখন আপনি সিদ্ধান্ত নিয়েন যে আপনি বিক্রি করবেন না রেখে দিবেন, কেমন?
পরবর্তী রেজিস্ট্যান্স কত এখান থেকে বিয়াল্লিশে?
আর যে বললাম পরবর্তী রেজিস্ট্যান্স সর্বোচ্চ পঞ্চাশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ টাকা, তার আগেও আপনার শেয়ারটা থেমে যেতে পারে, কারণ আমি সর্বোচ্চর কথা বলেছি। শেয়ারটা রেজিস্ট্যান্স শুরু হবে,
আর আপনার ইয়ে যদি পঞ্চাশ টাকা একান্ন টাকা মানে ক্রস করে ফেলে, তখন আবার আরেকটু ভালো হওয়ার সম্ভাবনা আছে।
এটা আগে ক্রস করুক তো, আগে ক্রস করুক। শেয়ারটা রেজিস্ট্যান্স শুরু হবে সাতচল্লিশ টাকা আটচল্লিশ টাকার থেকে, শেষ হবে পঞ্চাশ টাকার মধ্যে। কাছাকাছি জায়গায় চলে আসছে, কাছাকাছি জায়গায় চলে আসছে, সিগন্যাল এখনো দেয়নি পড়ে যাওয়ার।
আচ্ছা আচ্ছা,
তো সিগন্যালের জন্য অপেক্ষা করেন, একটা ক্যান্ডেল দিক, খারাপ ক্যান্ডেল দিক, তারপরে বাড়ান। এখানে একটা ডবল টপ করতে পারে, রেক্ট্যাঙ্গেল করতে পারে, তারপরে ট্রিপল টপ করতে পারে, কি করবে আমরা এখনো জানি না। কিছু একটা করুক, তারপরে আপনি বের হন। একদম টপে বের হতে পারবেন না সেক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাকে সেভেন পার্সেন্ট এইট পার্সেন্ট কমে শেয়ার বিক্রি করতে হবে মেবি।
ঠিক আছে ঠিক আছে। আমি যে যেটা বলতেছিলাম যে আপনার চট্টগ্রাম পোর্টের যে ট্যারিফ ইনক্রিজ করলো, এটাতে কি পজিটিভ ইম্প্যাক্ট হবে না নেগেটিভ ইম্প্যাক্ট হবে এটা?
ভাই এই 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 নিউজটার কারণে, ভালো নিউজটার কারণে শেয়ারটা বিশ টাকা থেকে পঞ্চাশ টাকায় গিয়েছে, চল বিয়াল্লিশ টাকায় গিয়েছে। ওই নিউজটার আর কোনো গুরুত্ব নাই। ওই নিউজটাতে যা আসার কথা ছিল শেয়ারের দাম, সেটা অলরেডি রিফ্লেক্টেড, কেমন? এখন এই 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 নিউজটা এই এই নিউজটা আসার জন্যই সাপোর্টের দাম বেড়েছে।
ও হয়ে গেছে।
এখন এই নিউজটা যদি বাজারে এসে যায়, এই নিউজটা কোনো ইম্প্যাক্ট ফেলতে পারবে না শেয়ারটার উপরে।
আচ্ছা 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 হয়ে গেছে, ওকে।
Thank you ভাই। তো আপনি যে সময় দেন আমাদেরকে, আপনার জন্য কি করতে পারি?
না, কিছুই করার দরকার নাই আপাতত। এই যে কথা বললাম, ফ্রি ছিলাম।
তবে আমি যেটা বলতেছি, আমি তো ডিসেম্বরে এবং জানুয়ারি মাসের মাঝামাঝি বিশ তারিখ পর্যন্ত বাংলাদেশে থাকবো। আপনার সাথে দেখা করে ওই মানে ফেস টু ফেস ওই ট্রেনিংটা করার সুযোগ হবে? মানে প্রতিদিন না হোক অন্তত তিন দিন।
ফেস টু ফেস ট্রেনিং তো আমি এখনো শুরু করাইনি। আহ, আমার ট্রেনিংগুলো সব অনলাইন বেস।
না ধরেন আপনার কোথাও ল্যাপটপ নিয়ে গেলে যদি ঘন্টা দুই এক তিন তিন চার দিন এরকম ক্লাস দিতেন।
ঠিক আছে, সেটা আপনি যদি করতে চান আহ, আমরা সেটা বিবেচনা করে দেখবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনার ফি যা আছে তাই দিব, কিন্তু যেহেতু বাইরে থাকি সময় ম্যাচ হয় না আপনার অনলাইন ক্লাস, তো ওইভাবে করলে।
জি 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 জি, ঠিক আছে, আপনি আসেন দেশে, তারপরে কথা বলা যাবে।
আপনি ইন্স্যুরেন্স তাহলে কিছু ইন্স্যুরেন্স কিছু দেখতে পারেন না, না যে ক্রিস্টাল ইন্স্যুরেন্সটা কি,
না, আমি insurance, bank, finance, mutual fund এগুলো নিয়ে অ্যানালাইসিস করি না।
মানে আপনি ওই ক্যান্ডেল গুলো দেখতে পারবেন না ক্রিস্টালটা কিরকম হবে না?
আহ, না, সো সরি, আমি আসলে আমি আসলে আমার অবস্থান থেকে এই শেয়ারগুলো নিয়ে অ্যানালাইসিস করি না, কিছু মনে করবেন না।
আমি তো একটু সর্বোচ্চ দামে কেনা হয়ে গেছে দেখতেছি। আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, সবার একটা প্রিন্সিপাল থাকে।
জি, তো thank you. জি, আ- আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
জি।
Thank you. ওয়ালাইকুম।